ইন্দুরকানীতে এফ করিম আলিম মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। পিরোজপুর জেলা প্রতিনিধি। পিরোজপুরের ইন্দুরকানীতে এফ করিম আলিম মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি অধ্যক্ষ জহিরুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় অতিরিক্ত ডিআইজি নাজিমুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা মাসুদ সাইদি, পিরোজপুর জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুক্তি হাসান খান, অধ্যক্ষ এম এ কালাম, উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ ফরিদ হোসেন, জামায়াতে ইসলামী উপজেলা আমির মাওলানা আলী হোসেন, শিক্ষাবিদ আব্দুল মান্নান সহ জেলা উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। এছাড়া প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, শিক্ষার মানোন্নয়নে পড়াশোনার পাশাপাশি ক্রীড়া ও অন্যান্য সহশিক্ষা কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ দেহ ও সুন্দর মন গঠনের জন্য খেলাধুলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আর এর মাধ্যমে শিক্ষার্থীরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে উঠবে আগামী দিনের আদর্শ নাগরিক হিসেবে।
তোমাদেরকে এই পুরস্কারের মাধ্যমে। যে কারণে এই মাদ্রাসার কোনো দাওয়াত পেলে আমরা আসলে।